বাঁকাদহের জঙ্গলে হাতির পায়ে পিষ্ট হয়ে মৃত্যু এক ব্যক্তির। বাঁকুড়ার বিষ্ণুপুরের বাঁকাদহ রেঞ্জ এলাকায় হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বেলশুলিয়া অঞ্চলের কুর্চিডাঙ্গা আস্তাশোল জঙ্গলে। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে ওই ব্যক্তি হাতি দেখতে জঙ্গলে এসেছিলেন। ঠিক সে সময় হঠাৎ করেই একটি দল হাতি দৌড়ে আসে। পালানোর সুযোগ না পেয়ে হাতির পায়ে পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। শুক্রবার বিকেল থেকে জয়পুর বিষ্ণুপুর বাঁকাদহ হয়ে মোট চব্বিশটি হাতিকে মেদিনীপুরের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল বন দপ্তরের উদ্যোগে। গভীর রাতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। হাতির চলাচলের খবর এলাকায় হাজার হাজার মানুষের ভিড় জমে যায়। ফলে পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় বন দপ্তরের কর্মীদের। বারবার সতর্কতা জারি করা সত্ত্বেও বহু মানুষ তা উপেক্ষা করেন বলে অভিযোগ। হাতি দেখে বাড়ি ফেরার পথেই হাতির সামনে পড়ে গিয়ে ওই ব্যক্তি প্রাণ হারান বলে স্থানীয় সূত্রের খবর। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
বলছি দাদা, এই যে আজকে একজন হাতির হানায় মৃত্যু হলো এভাবে, আপনারা দেখতে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। আহ, এই সকালে শুনলাম, আহ, আমাদের ফোন পাইনি রাতে ঘটনাটা। সকালে শুনেই সকালে চলে এসেছি। সকালে এসে দেখলাম খুবই প্যাথেটিক, খুবই মানে উম, আহ, একবারে ফ্যামিলি, একবারে রুইন ফ্যামিলি, খুবই গরিব ফ্যামিলি। এবার কিছু আলু চাষ করে, আহ, তার সাথে সাথে ছে- বাচ্চা ছোট, আহ, দেখলাম। আহ, সেই জন্য বিশেষ করে এরা তো বুঝতে পারলো না যেটা হাতি ড্রাইভ করে পাল এ, পালটা পেরিয়ে গেছে, আরও যে পেছনে দু তিনটা ছিল সেটা বুঝতে পারেনি ওরা। এরা আহ, জমি দেখতে গিয়েছিল, যেহেতু ওইদিকে আহ, হাতি দেখতেও গিয়েছিল এবং তে- ফেরার পথে জমি দেখছিল। জমি দেখার আহ, সময়, সেই সময়টাতে কিন্তু এরা আক্র- আক্রান্ত হয়েছে, বুঝতে পারে না। একজন ছুটে পালিয়ে গেছে, আর এ আহ, জাস্ট ওরা দুজন ছিল বলছে।
এরা কজন ছিল?
হ্যাঁ, দুজন ছিল, তার মধ্যে একে স্পট ডেথ একবারে ওখানে মেরে দিয়েছে। দিয়ে ও পালিয়ে এসে তারপরে বলেছে, তারপরে গিয়ে আবার ওই আহ, এবারে সবাইকে বলা বলি হয়, ডিপার্টমেন্টের লোকও এসে।
তো হাতি তো একটা এইসব এলাকার একটা সমস্যা।
বিরাট সমস্যা আমাদের আমাদের যেটা আগে থেকে আহ, হাতি এই জঙ্গলে, আমাদের জঙ্গলমহল নয়, অথচ এখানে এসে আহ, হাতি আহ, থাকে এবং ফসল প্রচুর, আর লোকালয় বেশি, জঙ্গল একটু কম, আহ, সেই করেই আহ, বেশি আক্রান্ত হয়। এবং তারা আহ, আমরা দেখেছি, আমরা অনেকবারই আহ, অনেক আহ, অভিযোগ করেছি, যেটা ক্ষয় ক্ষয়ক্ষতিও বিশেষ পাওয়া যায় না, তবুও আমরা এই অন্বয় মেনে নিয়েছে আসা যাওয়া। আমরা বলেছি যে বেশি দিন যেন না রাখা হয়, আহ, ক্ষতি ক্ষয়ক্ষতি যেন না হয়। আমরা চাইছি ক্ষয়ক্ষতি না হোক। এবং এই কিছুদিন আহ, এই কয়েক বছর এরকমই হচ্ছে, যাওয়া আসার ড্রাইভ হচ্ছে এবং কিছু আহ, ক্ষয়ক্ষতি হচ্ছে। সেটাও যেমন কালকে পরশু দিন থেকে ড্রাইভ শুরু হয়ে আনা আনা হচ্ছে এবং বের করা হচ্ছে, সেই মুহূর্তেই এই দুর্ঘটনা খুবই প্যাথেটিক।
এখনো তো হাতির দল আছে একটা।
হ্যাঁ, হাতি এইখানে আটটা রয়ে গেছে, সবগুলোকে নিয়ে যেতে পারি। সমস্যা হচ্ছে যে আমাদের হাতি যারা তাড়ায় তাদের আহ, এইখানে এনে ঠিকমতো তারা ইয়ে করতে পারলো না। আরেকটা হচ্ছে যে আমাদের জনগণের কিছু ত্রুটি হচ্ছে। কীরকম ড্রাইভের ক্ষেত্রে যে ওই লিডারশিপ, যেটা গ্রামে গ্রামে দায়িত্ব করে তাদেরকে পার করে দেওয়া, এটা হচ্ছে না। বাচ্চা হাতি আছে, তার ফলে কি হচ্ছে যে মানে বিভিন্ন জায়গার থেকে তাদেরকে বাধা দেওয়া ফলে এটা হচ্ছে, মানে হ্যাঁ, ছন্ন বিভিন্ন ছড়িয়ে যাচ্ছে।
মানে হাতিকে বাধা দেওয়ার জন্যই সেগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
ছড়িয়ে যাওয়ার ফলে এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদের জনগণ যারা আছে তাদেরও বুঝতে হবে। কারণ হাতি জঙ্গল একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমি সকালে এসে এদের খবরগুলো দেখলাম, সব খুবই গরিব। আর সেটা আমি ফরেস্ট দপ্তরে ইয়ে করব যে সহযোগিতা সব কিছু পাই যেন, এটাই।
দাদা আপনার
হ্যাঁ, আমার নাম হচ্ছে শ্যাম মান্ডি, বাঁকুড়া জেলা পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল, আমাদের আদিবাসী সংগঠনের জেলা পারগানা।
হেমব্রম।
ও বয়স কত?
বয়স কত হবে?
মানে কত হতে পারে?
হুম।
এমনি সংসার আছে?
হ্যাঁ
বাচ্চা ছেলে
দিয়ে ওর কি কালকে কখন এসেছিল এখানে?
হ্যাঁ
ও জমি টমি ইয়ে ওর আছে এদিকে বোধ হয় নাকি, দেখতে এসেছিল।
হ্যাঁ,
দিয়ে ওর বাড়িতে কে কে আছে?
বাচ্চা আছে, তারপর স্ত্রী আছে। ওনার তিন ওনার তিনটা বাচ্চা আছে।
তিনটি বাচ্চা, ছেলে মেয়ে দুই,
হুম, হ্যাঁ।
দুটি ছেলে।
ছোট ছেলে এতটা আর বড় ছেলে এত, কিছু জানে না ওরা।
বয়স ওদের খুব কম, পনেরো, মানে ছেলেটার বয়স পনেরো।
ও কালকে কি বাড়ির থেকে কেউ এসেছিল এখানে? ওর বউটো বাবা টাবা গেছিলো দেহটা নিয়ে, নাকি এখন হাসপাতালেই চলে গেছে?
হাসপাতালে গেছে এখান থেকে।
বাড়ির লোক আছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে লোক এসেছিল।
পাবো, এদিকেই পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের আমাদের এক কাছে ঘর,
কি করছি? আপনার জায়গাটার নামটা কি দিদি? আপনার নাম?
আমার সাদরে
সাদুরি।
হাসদা।
দিদির নাম?
মমতা হাঁসদা।
আরেকজন বলে দেন আপনার নাম। হ্যাঁ, জবা হাসদা।
জবা হাসদা।
আমাদের পাশাপাশি বাড়ি আর।
হ্যাঁ, প্রতিবেশী। ঠিক বলছি, কখন এটা হলো?
হ্যাঁ, বারোটার দিকে, রাত বারোটায়।
আপনার স্বামী কি গেছিল না?
হ্যাঁ, আমার স্বামী।
আপনারা কি বাড়িতেই ছিলেন?
হ্যাঁ,
কজন মিলে গিয়েছিল?
কজন মেরে গিয়েছিল কি জানি, হাতি তো গাদা ছিল।
না, আপনাদের কয়েকজন মিলে গিয়েছিল নাকি এখান থেকে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, কজন মিলে গিয়ে একা কি যাবে?
ঠিক। ওদের কি এমনি জমি জমা ওখানে ছিল,
হ্যাঁ, জমি আছে, আলু লাগিয়েছি।
সেটাই দেখতে গেছিল বোধহয় নাকি?
হ্যাঁ, জমি দেখতে গেলো, অনেক কষ্ট লাগিয়েছি আলু, কষ্ট করে ছেনা করে লেলাম বলে ছেলে, ছোটো ছেলে যে, বড়োটা হচ্ছে সতেরো বছর বয়স হচ্ছে আর ছোটোটা যে তেরো বছর।
দুটি ছেলে?
দুটি ছেলে একটি মেয়ে।
মেয়ের কি বিয়ে হয়ে গেছে না মেয়ে ছোট?
হ্যাঁ, এরকম ছোটো ছোটো, হ্যাঁ, দশ বারো বছর স্কুল আছে।
ও, কিভাবে সংসার চলে?
কীভাবে সংসার চলবে গো?
চাষ করে?
হ্যাঁ, চাষ করে, কাজকর্ম করে, কী করবে?
দুজনে স্বামী স্ত্রী যায় কাজে।
কি নাম ওনার, আপনার স্বামীর?
আমার আমার স্বামী রামপদ হেমব্রম।
রামপদ না রামপ্রসাদ?
হ্যাঁ, রামপদ হেমব্রম, রামপদ হেমব্রম।
এই জায়গাটির নাম?
কুড়চিডাঙ্গা।
কতটি জমি চাষ করছেন?
পাঁচ বিঘে।
হাতিতে নষ্ট করেছে?
এই কিছু নষ্ট করেছে। ঘটনা শুনে আমার কে আছে কেউ ওরা।
বন দপ্তরে কেউ এসেছিল খোঁজ নিতে?
হ্যাঁ, আসছিল। আমি আমি যত ফোন বাবু।
কিছু বলে গেছে ক্ষতিপূরণ ইত্যাদি?
এ মায়া চেয়ে নিয়ে যা।
আপনার নাম?
সজনী হেমব্রম।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.